নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে দেখুন, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আপনি গানের স্কেল কিভাবে নির্ধারিত করবেন, অর্থাৎ গানটা আপনি কোন স্কেলে গাইবেন এটা আপনি কিভাবে নির্ধারিত করবেন এই ভিডিওতে আমরা জানবো, ঠিক আছে? দেখুন, এটা জরুরি না যে অরিজিনাল গানটা যে স্কেলে গাওয়া হয়েছে আপনিও সেই স্কেলেই গাইবেন। কেননা দেখুন, যেই সিঙ্গারে অরিজিনাল গানটা গেয়েছেন সেই সিঙ্গারের গলা আর আপনার গলা তো এক না। সেই সিঙ্গারের গলার ক্ষমতা আলাদা, সেই সিঙ্গারের রেঞ্জ আলাদা, স্কেল আলাদা, আর আপনার রেঞ্জ আলাদা, স্কেল আলাদা। তবে কিভাবে এটা ম্যানেজ করবেন, কিভাবে আপনারা সেই গানটা অর্থাৎ অরিজিনাল গানটা যে স্কেলেই হোক আপনি নিজের স্কেলে কিভাবে সেই গানটা তুলবেন, অর্থাৎ আপনার ভোকাল রেঞ্জের হিসেবে, আপনার গলার হিসেবে কোন স্কেল থেকে গানটা তুলবেন, এই বিষয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন আর যারা আগে থেকেও জুড়ে আছেন, তারা এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখানে ক্লিক করে সাবস্ক্রাইব অবশ্য করে রাখবেন, আর সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্য ক্লিক করে রাখবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অবশ্য করবেন, আর যদি কিছু আপনাদের প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্য জানাবেন, ঠিক আছে? তবে আসুন এবার আমরা বিষয়টা শুরু করি। দেখুন, প্রথমে তো আপনাদেরকে করতে কি হবে, মেনে চলুন একটা গান আছে, এটা আপনি নিজের গলার হিসেবে তুলতে চান। তবে এবার আপনি কোন স্কেলে গানটা তুলবেন এটা আপনি কিভাবে নির্ধারিত করবেন, ঠিক আছে? বিষয় হচ্ছে আমাদের এটাই। এবার দেখুন, প্রথমে আমাদেরকে করতে কি হবে, প্রথমে আমাদেরকে আমাদের গলার ক্ষমতা জানতে হবে। ক্ষমতা অর্থাৎ আমাদের গলার রেঞ্জ কতটুকু আছে, আমাদের ভোকাল রেঞ্জ কতটুকু আছে, প্রথমে আমাদেরকে এটা জানতে হবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, ঠিক আছে? প্রথমে আমাদেরকে আমাদের ভোকাল রেঞ্জ জানতে হবে। এবার দেখুন, ভোকাল রেঞ্জ কি হয়তো অনেকে জানেন আর অনেকে জানেন না, তবে আমি একটু শর্টে বলে দিচ্ছি যে ভোকাল রেঞ্জ কি, ঠিক আছে? নিচে আপনি কতটুকু নামতে পারছেন আর উপরে আপনি কতটুকু উঠতে পারছেন সেটা হচ্ছে আপনার ভোকাল রেঞ্জ, ঠিক আছে? যেমন নিচে আপনি যেই সুরটা পর্যন্ত নামতে পারছেন সেই সুরটা থেকে উপরে আপনি যেই সুরটা পর্যন্ত উঠতে পারছেন একেবারে লাস্ট, সেই সুরটা পর্যন্ত আপনার হচ্ছে ভোকাল রেঞ্জ, ঠিক আছে? মেনে চলুন সি শার্প স্কেল থেকে আপনি মন্দ্র সপ্তকে পা পর্যন্ত নামতে পারছেন, ঠিক আছে? পা পর্যন্ত মন্দ্র সপ্তকে নামতে পারছেন আর তার সপ্তকে শুদ্ধ মা পর্যন্ত উঠতে পারছেন।
ঠিক আছে? মন্দ্র সপ্তকে পা পর্যন্ত আর তার সপ্তকের শুদ্ধ মা পর্যন্ত আপনি উঠতে পারছেন। এবার দেখুন, মন্দ্র সপ্তকের এই পা সুরটা থেকে তার সপ্তকের শুদ্ধ মা পর্যন্ত এটা হচ্ছে আপনার ভোকাল রেঞ্জ, ঠিক আছে? এবার যদি আপনি মন্দ্র সপ্তকের ধা থেকে, শুদ্ধ ধা থেকে তার সপ্তকের পা পর্যন্ত উঠতে পারছেন, তবে এটা হয়ে গেছে আপনার ভোকাল রেঞ্জ। এটা হচ্ছে আমাদের ভোকাল রেঞ্জ, ঠিক আছে? মন্দ্র সপ্তকে আমরা যেই সুরটা পর্যন্ত নামতে পারছি সেই সুরটা থেকে তার সপ্তকে আমরা যেই সুরটা পর্যন্ত উঠতে পারছি সেই সুরটা পর্যন্ত আমাদের হয় ভোকাল রেঞ্জ। আবার দেখুন, ভোকাল রেঞ্জ কেন ইম্পর্টেন্ট? যে কোনো গান আপনি গাইবেন, গানটা যদি আপনার ভোকাল রেঞ্জের মধ্যে আসে তখন আপনি গানটা গাইতে পারবেন, আর যদি আপনার ভোকাল রেঞ্জের বাইরে গানটা, তাহলে আপনি কিভাবে গানটা গাইবেন? ভোকাল রেঞ্জও একটু একটু করে বাড়াতে হয়, সেটা রেওয়াজের মাধ্যমে বাড়ে। সেই বিষয়ে আমি আলাদা একটি ভিডিও তৈরি করব, আর সেই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই বিষয়ে আলোচনা করব, ঠিক আছে? আজকের বিষয়ে আমরা আলোচনা করি। তবে দেখুন, ভোকাল রেঞ্জ আপনার যতটুক, সেই ভোকাল রেঞ্জের ভিতরে যেই গানগুলো আসে আপনারা গাইতে পারবেন, ঠিক আছে? যেমন মেনে চলুন, উদাহরণের জন্য যেমন আমি বলেছিলাম, আপনার সি শার্প স্কেল থেকে সি শার্প স্কেল থেকে মন্দ্র সপ্তকে পা পর্যন্ত আর তার সপ্তকের শুদ্ধ মা পর্যন্ত আপনার ভোকাল রেঞ্জ, ঠিক আছে? এবার মেনে চলুন একটা গান আছে, সেই গানটা তার সপ্তকের শুদ্ধ গা পর্যন্ত উঠছে আর মন্দ্র সপ্তকের পা পর্যন্ত নামছে, ঠিক আছে? দেখুন, প্রথম স্টেপ হচ্ছে আমাদের ভোকাল রেঞ্জ, সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের গানের রেঞ্জটা জেনে রাখা, ঠিক আছে? যে আমাদের ভোকাল রেঞ্জ কতটুক আর গানের রেঞ্জ কতটুক। যদি ভোকাল রেঞ্জের ভিতরে গানের রেঞ্জটা চলে আসে তাহলে আপনি গাইতে পারবেন, আর যদি ভোকাল রেঞ্জ রেঞ্জের ভিতরে গানটা না আসে তাহলে আপনি গাইতে পারবেন না। স্কেল অ্যাডজাস্ট করে যদি এটা হয়ে যায়, যদি স্কেল উপর নিচে করে আপনার ভোকাল রেঞ্জের মধ্যে গানের রেঞ্জটা আসছে, তাহলে আপনি স্কেল অ্যাডজাস্ট করে সেই হিসেবে গাইতে পারবেন। তবে কিভাবে অ্যাডজাস্ট করবেন সেটা আমি বলছি, ঠিক আছে? যেমন মেনে চলুন একটা গান আছে, তার সপ্তকের শুদ্ধ গা পর্যন্ত উঠছে আর মন্দ্র সপ্তকের পা পর্যন্ত নামছে, ঠিক আছে? এই গানটি আপনি, আমি সি শার্প স্কেলে বলছি, সি শার্প স্কেল থেকে তার সপ্তকের শুদ্ধ গা পর্যন্ত উঠছে আর মন্দ্র সপ্তকের পা পর্যন্ত নামছে। এবার যদি আপনি সি শার্প স্কেলে গানটা গাইতে চান তাহলে আপনার মন্দ্র সপ্তকের রেঞ্জ কতটুক? পা পর্যন্ত, আর তার সপ্তকের শুদ্ধ মা পর্যন্ত মেনে চলুন, ঠিক আছে? তাহলে আপনি সি শার্প স্কেলেও গানটা গাইতে পারবেন। কেননা দেখুন, আপনার ভোকাল রেঞ্জের ভিতরে আপনার ভোকাল রেঞ্জ হচ্ছে এতটুক আর গানটার রেঞ্জ হচ্ছে এতটুক, তবে সেই গানটা আপনি সি শার্প স্কেলেও গাইতে পারবেন। এবার দেখুন, এই গানটাই যদি আপনি একটু স্কেল বাড়াতে চান তবে সেটাও বাড়াতে পারবেন। কিভাবে? আপনি সি শার্প থেকে ডি ডি করে নেবেন, তবে ডি স্কেলেও আপনি গানটা গাইতে পারবেন, কেননা আপনার ভোকাল রেঞ্জ হচ্ছে এখান পর্যন্ত, তবে ডি স্কেলেও আপনি গাইতে পারবেন।
একটা স্কেল, কেননা আমার গানের রেঞ্জ হচ্ছে এতটুক আর আপনার রেঞ্জ হচ্ছে এতটুক। এবার যদি আপনি একটা স্কেল বাড়িয়ে দেন, ডিতে করে দেন, তবে গানটা উঠবে এতটুক আর মন্দ্র সপ্তকে নামবে এতটুক, ঠিক আছে? তবে এই গানটা আপনি এই স্কেলে গাইতে পারেন। এবার মেনে চলুন একটি গান আছে অনেক কম সুরের মধ্যে, ঠিক আছে, যেমন সা রে গা মা পা, এই সুরগুলোর মধ্যে একটা গান আছে। তবে সেই গানটা এবার দেখুন আপনার ভোকাল রেঞ্জ তো এতটুক আমরা মানলাম, ঠিক আছে, ভোকাল রেঞ্জ এতটুক, আর শুধু সা রে গা মা পা, সা রে গা মা পা এই সুরগুলোর মধ্যে গানটা আছে। তবে এই গানটা আপনি এখানেও গাইতে পারেন, এই গানটা আপনি এখানেও গাইতে পারেন, ঠিক আছে, এখানেও গাইতে পারেন, ঠিক আছে, কেননা আপনার ভোকাল রেঞ্জের ভিতরে আসা চাই। যদি এখান থেকে আপনি এফ শার্প থেকে যদি গানটা তোলেন তবে সা রে গা মা পা, ঠিক আছে, এখান পর্যন্ত উঠছে, আপনার ভোকাল রেঞ্জ হচ্ছে এখান পর্যন্ত, এখান পর্যন্ত গানটা উঠছে, আপনি গাইতে পারবেন। জি শার্প থেকেও গাইতে পারবেন, ঠিক আছে। কথা আমাদের এটাই যে আমাদের ভোকাল রেঞ্জের ভিতরে যেন চলে আসে গানের রেঞ্জটা, সেই হিসেবে আমাদেরকে স্কেল সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যেমন এবার আপনার কাছে এতগুলি অপশন যে আপনি এখান থেকেও গানটা গাইতে পারেন, এখান থেকেও গাইতে পারেন, এখান থেকেও গাইতে পারেন, এখান থেকেও গাইতে পারেন। এবার আপনি দেখবেন যে গানটার গানটা কোন স্কেলে ভালোভাবে গাইতে পারছেন আর ভালো লাগছে আপনার কণ্ঠে, সেই স্কেলে গানটা তুলবেন, ঠিক আছে। এভাবে নির্ধারিত করা হয় স্কেল যে আপনি কোন স্কেলে গানটা তুলবেন। এবার মেনে চলুন একটা গান আছে তার সপ্তকের পা পর্যন্ত উঠছে, ঠিক আছে, আর মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা পর্যন্ত নামছে, ঠিক আছে। এবার দেখুন আপনার ভোকাল রেঞ্জ তো এতটুক, যে হিসেবে আমরা মানলাম উদাহরণের জন্য, ঠিক আছে, আপনার ভোকাল রেঞ্জ তো এতটুক। এবার গানটা এখান পর্যন্ত উঠছে, পা পর্যন্ত উঠছে, সি শার্প স্কেল থেকে আমি বলছি, ঠিক আছে, আর মন্দ্র সপ্তকের ধা পর্যন্ত নামছে। এবার এখান থেকে মন্দ্র সপ্তকে আপনার ভোকাল রেঞ্জ হচ্ছে এতটুক আর তার সপ্তকে এতটুক, ঠিক আছে। এবার যদি আপনি চান যে গানটা আমি সি শার্প স্কেলে গাইবো, তবে গানটা তো পা পর্যন্ত উঠছে সি শার্প থেকে, আর আপনার ভোকাল রেঞ্জ হচ্ছে শুদ্ধ মা পর্যন্ত, আর আপনার মন্দ্র সপ্তকের পা পর্যন্ত ভোকাল রেঞ্জ, আর গানটা নামছে শুদ্ধ ধা পর্যন্ত, ঠিক আছে। এবার তো আপনি সি শার্প স্কেলে গানটা গাইতে পারবেন না, কেননা আপনার ভোকাল রেঞ্জের বাইরে হচ্ছে গানটা, আপনার ভোকাল রেঞ্জ হচ্ছে এখান পর্যন্ত, গানটা উঠছে এখান পর্যন্ত, ঠিক আছে। এবার আপনাকে কি করতে হবে, গানের স্কেলটা একটু নিচে করতে হবে, কেননা এখানে আমাদের জায়গা আছে, ঠিক আছে, আমাদের ভোকাল রেঞ্জ রেঞ্জ হচ্ছে এখান পর্যন্ত আর গানটা নামছে এখান পর্যন্ত। আর তার সপ্তকে দেখুন আমাদের ভোকাল রেঞ্জ রেঞ্জ হচ্ছে এখান পর্যন্ত আর গানটা উঠছে এখান পর্যন্ত, ঠিক আছে। এমন হলে আপনাকে স্কেল একটু নিচে করতে হবে, তবে উপরেরটাও ম্যানেজ হয়ে যাবে আর নিচেরটাও ম্যানেজ হয়ে যাবে। এবার দেখুন, মেনে চলুন একটা গান আছে, মন্দ্র সপ্তকেও আপনার ভোকাল রেঞ্জের বাইরে আর তার সপ্তকেও আপনার ভোকাল রেঞ্জের বাইরে। তবে দেখুন, সেটা আপনি চেয়েও অ্যাডজাস্ট করতে পারবেন না, সেই গানটা গাইতে পারবেন না কোনো স্কেলেও, ঠিক আছে? কেননা আপনার মন্দ্র সপ্তকেও রেঞ্জের বাইরে আর তার সপ্তকেও রেঞ্জের বাইরে। তবে সেটা আপনি কিভাবে গাইবেন? যদি স্কেল বাড়ান তবে আরও চড়াতে উঠবে গানটা, ঠিক আছে? যদি স্কেল ডাউন করেন তবে আরও নিচে নামবে গানটা, তবে সেটা আপনি গাইতে পারবেন না। তার জন্য আমাদেরকে ভোকাল রেঞ্জ বাড়াতে হয়। যত বেশি আমাদের ভোকাল রেঞ্জ থাকবে ততটাই আমাদের লাভ, ঠিক আছে? যে ধরনের গান চাই আমরা গাইতে পারবো, আর যেই গানটা চাই সেই গানটাই আমরা গাইতে পারবো, সব ধরনের গান আমরা গাইতে পারবো, ঠিক আছে? তবে ভোকাল রেঞ্জ কীভাবে বাড়াতে হয় সেই বিষয়ে আমি আলাদা একটি ভিডিও তৈরি করব, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, আপনারা বুঝতে পারবেন। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দেব। আর যদি রিপ্লাইয়ের মধ্যে আমি না বুঝাতে পারি তবে সেই কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করব, আর ভিডিওর মধ্যে সেই কমেন্টটা দেখাবো, পড়বো, আর সেই কমেন্টের উত্তর আমি ভিডিওর মধ্যে দেব, ঠিক আছে? তবে কমেন্ট অবশ্য করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টের মধ্যে অবশ্য জানাবেন। তবে আজকের এই ভিডিওতে এতটুকুই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।